অন্যায়ের সাথে কোনো রকম আপোষ না করে অতীতের মতো সাহসের সাথে এগিয়ে যাবে দৈনিক যুগান্তর। একই সাথে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে তাদের প্রতিনিধিত্ব করে যাবে।
ক্লিংকার বেশি থাকলে সিমেন্ট বেশি খাঁটি। আনোয়ার সিমেন্ট।
সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন পত্রিকার প্রকাশক ও যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। পত্রিকাটির নিজস্ব কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম, পরিচালক এস এম আব্দুল ওয়াদুদ, পরিচালক মনিকা ইসলাম। এছাড়াও ছিলেন দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার, যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ সহ পত্রিকার সিনিয়র সাংবাদিক ও অন্যান্য কর্মকর্তারা। প্রধান অতিথির বক্তব্যে যমুনা গ্রুপের চেয়ারম্যান Salma Islam দৈনিক পত্রিকাটির অগ্রযাত্রায় অতীতের সম্পাদকদের অবদানের কথা তুলে ধরেন।
দীর্ঘ মাত্র ছয় মাস তামিল হয়ে যাচ্ছে। আজকে নব।
আছে আমি কি বলবো,
প্রতিদিনই ভালো করছে। আমরা চাই যে যুগান্তর আরো আরো ভালো করবে, আরো দর্শকপ্রিয় হবে এবং বাংলাদেশের সকল সংকট, সকল সম্ভাবনায় যুগান্তর আরো ভূমিকা রাখবে।
সত্যের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা এবং আস্থা এবং বিশ্বাস এবং সেই পথে নিজেকে পরিচালনা করা, এই যোগ্যতা বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে যে মানুষটার মধ্যে আমরা দেখেছি তিনি নুরুল ইসলাম বাবুল। তিনি বলেছেন সাদাকে সাদা বলো, কালোকে কালো বলো। আমি মনে করি যুগান্তর ছাব্বিশ বছরও সেই জায়গা থেকে এক ইঞ্চিও সরেনি।
আজকের এই দিনে আমার বারবার মনে পড়ছে আমাদের স্বপ্নদ্রষ্টা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সাহেবের কথা।
পাঁচই আগস্টে যে তোমাদের অবদান অনেক বেশি, অনেক বেশি। প্রত্যেকের মুখে মুখে Jamuna Television এবং যুগান্তর পত্রিকার কথা সবাই বলেছে। এইভাবে তোমরা এগিয়ে যাও, আমি দোয়া করি।